রচনার সঙ্গে দ্বন্দ্ব রটনা, এখানে থাকলে আমাকে ভাইফোঁটা দিত আমার বোন রচনা, বললেন অসিত মজুমদার। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঠান্ডা লড়াই জারি আছে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। রচনা অসিতকে একসঙ্গে কোনো অনুষ্ঠানে দেখা যায়নি অনেকদিন, এমনকি চুঁচুড়ায় অসিতের বিধানসভা এলাকাতেও রচনার সঙ্গে দেখা যায়নি। সম্প্রতি দলের নবনবীনযুক্ত শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এর পাশে নিয়ে বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে রচনা ইঙ্গিত দিয়েছেন, ফণির দিকে নজর দিলে ফণির ফনা দিয়ে ছোবল মারব। তৃণমূলের অন্দরের খবর, সাংসদের জন্যই ফণি শহর সভাপতি হয়েছে অসিতের লোককে সরিয়ে। ফণির পাশে যে সাংসদ রয়েছেন তাও সেদিন স্পষ্ট করে বললেন সাংসদ। এমন আবহে অসিত মজুমদার বলেছেন, রচনা আমার বোনের মতো, ও সুস্থ থাকুক, ভালো থাকুক, এখানে থাকলে নিশ্চয়ই আমাকে ফোঁটা দিত। এক পরিবারের ভাই বোন ঝগড়া অশান্তি হয়, আবার ঠিক হয়ে যায়, দাবি অসিতের। তবে যেখানে স্বার্থের আর সংঘাত সেখানে কি হবে সে প্রশ্ন থেকেই যায়। ভাইফোঁটার দিন ঈশ্বরের কাছে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আশীর্বাদ চাইলেন, মুখ্যমন্ত্রী যেন সুস্থ থাকেন, কখনো অসুস্থ বোধ না করেন, মানুষের জন্য কাজ করে যেতে পারেন। এভাবেই শুভেন্দু হাফ পাগল, এক বাপের বেটা হলে ভবানীপুরে দাঁড়াক, নন্দীগ্রামে চুরি করে জিতেছিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। সেই সঙ্গে অসিত বলেন, ও যদি বাপের বেটা হয় ভবানীপুরে দিদির বিরুদ্ধে দাঁড়াক, নন্দীগ্রামে চুরি করে জিতেছে, একটা চোর লম্পট, ও তো হাফ পাগল। কথাবার্তা দেখুন, যখনই কথা বলে চোখগুলো দেখবেন, পাগলের প্রলাপ একেবারে। ভাইফোঁটার সকালে এভাবেই তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। চুঁচুড়া প্রিয়নগরে তৃণমূল বিধায়কের বাড়িতে সকাল সকাল ভাইফোঁটা দিতে আসেন দলের মহিলা কর্মীরা। তাদের মধ্যে ছিলেন বালিমোড়ের কর্মী গোবলা ঘোষের মা নমিতা ঘোষ। প্রবীণ নমিতা জানান, সেই প্রথমবার দাদা যখন জিতলেন তখন থেকে ফোঁটা দিচ্ছে, তাতে ছেদ পড়েনি কোনো রকম। মানুষের জন্য কাজ করুক, এটাই চাই ঈশ্বরের কাছে। বিধায়ক বলেন, 2011 সালে যেদিন ফোঁটা চাইতে গিয়েছিলাম সেদিন নমিতা বলেছিলেন, নরেন দেকে তুমি হারাতে পারবে? আমি বলেছিলাম হারালে আমাকে ভাইফোঁটা দিতে হবে। সেই থেকেই শুরু, 14 বছর ধরে ভাইফোঁটা দিয়ে আসছে আমাকে। আমি প্রতি বছর তার অপেক্ষায় বসে থাকি, নমিতা দি ফোঁটা দিলে তারপর আমি শ্রীরামপুরে আমার বোনের কাছে ফোঁটা নিতে যাই। আমি চাই ও সুস্থ থাকুক, বছরের পর বছর এভাবেই ফোঁটা দিয়ে যাক।
আমি ভাইফোঁটা, পবিত্র ভাইফোঁটার দিন আমি ঈশ্বরের কাছে আশীর্বাদ চাই যে দিদিকে সুস্থ রেখো, ভালো রেখো, বাংলার মানুষের জন্যে কাজ করতে দিও, ওই জন্য নিজেকে অসুস্থ বোধ না করে। দিদি যাতে সবসময় সুস্থ থেকে মানুষের জন্য কাজ করতে পারে।
দাদা, পশ্চিমবাংলার দিদির সঙ্গে হুগলিতেও দিদি একজন আছে, দিদি নাম্বার ওয়ান, আপনাদের সকলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, কি বার্তা দেবেন?
ও তো আমার বোনের মতো, প্রথম দিন থেকে ওকে বোনের মতো দেখি।
এখানে থাকলে নিশ্চয়ই আমাকে ভাইফোঁটা দিত, নেই যার জন্য দিতে পারলো না। ঈশ্বরের কাছে কামনা করি ও মানুষের জন্য কাজ করুক, 7টা বিধানসভায় মানুষের ভালোবাসা পাক।
দাদা, একটা তো শোনা যায় সাংসদের সঙ্গে আপনার একটা ঠান্ডা লড়াই চলছে, আজকে ভাইফোঁটার দিন, এটা কি বার্তা দেবে সকল?
না না, এসব রটনা কথাবার্তা, পরিবারেও তো ভাই বোনে ঝগড়া হয়, ছোটবেলায় ভাই বোনে মারামারি হয়, ঝগড়া হয়, এতে কি আছে? এটা কোনো ব্যাপার নয়। ও আমার নিজের বোনের মতো, ও ওর কাজ করবে, আমি আমার কাজ করব। ও যদি বাপের বেটা হয়, ভবানীপুরের দিদির বিরুদ্ধে দাঁড়ায়। নন্দীগ্রামে চুরি করে জিতেছে একটা চোর, বাংলার লম্পট, নন্দীগ্রামে চুরি করে জিতেছে। কথাবার্তা দেখেন না তো, হাফ পাগল, হাফ পাগল। চোখগুলো দেখবেন, যখন কথাবার্তা বলে চোখগুলো দেখবেন, একটা পাগলের সিমটম আছে, তো পাগলের প্রলাপ।
দাদাকে আমি ফোঁটা দিতে এসেছি, ফোঁটা দিতে এসেছি। দাদা মানুষের জন্যে এত করে সে বলার নয়। এই শুভ দিনটার অপেক্ষায় থাকি খালি।
কবে থেকে দেন ভাইফোঁটা?
2011 থেকে
কেন দিলেন, শুরু করলেন এরকম? আজকে তো দিন, আজকে দেখা যায় অনেকেই তো দেয়, আপনিও আসেন, আপনাকেও দেখা গেল, কেন হঠাৎ
দিলাম। এটা আমার আশীর্বাদ। দাদা ভালো থাকুক, দাদা ভালো থাকুক, এই দিনটার অপেক্ষায় থাকি আমি যে দাদাকে ফোঁটা দেবো।
অন্যজনকে দেন ফোঁটা?
হ্যাঁ দিই, আমার ভাইদেরও দিই, আমি আমার দাদাকে আগে দিতে আসি।
কোথা থেকে আসেন দিতে?
বাড়ির মোড়।
কতদিন ধরে দিচ্ছেন?
2011 থেকে দিচ্ছি।
কি চাইলেন এবারে, কি আশীর্বাদ করলেন?
বললাম ভগবান তুমি ভালো, দাদাকে আবার ভালো রেখো, দাদা যেন মানুষের জন্য করতে পারে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।